যখন মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করছেন, তার পাশ থেকে কলকাতার মেয়র সে পাশ থেকে হাত দিয়ে দেখাচ্ছে, দিদি হিন্দি হিন্দি। তো সুতরাং সেই লবিটা কি শক্তিশালী, কি কারণে এখনো অবধি বাঙালি পঁচাশি বা ছিয়াশি শতাংশ বাংলার মাটিতে, গ্রাম বাংলা থেকে শুরু করে শহর মফস্বল যেখানেই হোক বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, সুতরাং সেখানে বাংলা ভাষায় পরিষেবা পাবো, এটা স্বাভাবিক, যা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে স্বাভাবিক। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কি স্বাভাবিক? তামিলরা তামিল ভাষায় পরীক্ষা বাধ্যতামূলক দিতে হয়, না দিয়ে যে কোনো জায়গা থেকে সেখানে চাকরি পাওয়া যায় না। উড়িষ্যা, উড়িষ্যায় যে কথাটি বললো, উড়িষ্যা, গুজরাট, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, মহারাষ্ট্র, প্রত্যেকটা রাজ্যে তাদের রাজ্যের ভাষা, এই রাজ্যগুলো তো ভাষার ভিত্তিতেই তৈরি হয়েছিল। সুতরাং সেই ভাষায় পরীক্ষা দেওয়ার অধিকার একশো শতাংশ সংবিধান বলছে, ভারতীয় সংবিধান বলছে। উড়িষ্যায় আরো একটা বিশেষ ব্যাপার, শুধুমাত্র উড়িয়া ভাষার পরীক্ষা যে বাধ্যতামূলক দিতে হবে তা নয়, তাদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত অর্থাৎ ক্লাস টুয়েলভ পর্যন্ত তুমি যে বোর্ডেই পড়ো, আইসিএসসি, সিবিএসসি বা উড়িষ্যার বোর্ডে, সেই বোর্ডে তোমার উড়িয়া পেপার বাধ্যতামূলক থাকতে হবে, পড়ে আসতে হবে, যেটা আমাদের এখানে কিন্তু নেই। গোড়া থেকে আমাদের এই বিষয়টাকে নষ্ট করা হয়েছে এবং সবটাই যে ভোট ব্যাংক, ভোট ব্যাংকের কে কেন্দ্র করে হিন্দি উর্দু লবির তোষণ, যে তোষণের ফলে আজকে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সেই ডেমোগ্রাফি চেঞ্জের ফলেই কোথাও বাধ্যতামূলক বাংলা করেও পিছিয়ে গেছে সরকার। এইটাই হচ্ছে তাদের ভয়, যে সেই হিন্দি উর্দুর যে লবি, তারা কি এমন দিচ্ছে, কি জিনিস দিচ্ছে যেখানে এতগুলো বাঙালিকে বঞ্চিত করা হচ্ছে। আজকে ভাবুন, গ্রাম বাংলা মফস্বলে একজন ডব্লিউবিসিএস অফিসার, একজন পুলিশের চাকরি করছে, পাবলিক সার্ভিস, তার কাছে কোনো বাঙালি গিয়ে কোন ভাষায় কথা বলবে আর সে কি কোন ভাষাটা বুঝবে? স্বাভাবিকভাবে তার মাতৃভাষা। তো সেখানে একজন ডব্লিউবিসিএস অফিসার যদি কিছু না বুঝতে পারে তার ভাষা, সে সার্ভিসটা দেবে কি করে? আর আমার রাজ্যের টাকায় আমার লোক পয়সা দিয়ে ট্যাক্স দেবে, সেই ট্যাক্সের টাকায় তোমারও মাইনে হবে, আর তুমি বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে এসে ডব্লিউবিসিএস পাস করবে, কিন্তু তোমার ওখানে পাল্টা আমার ছেলেরা পরীক্ষা দিতে পারবে না। কেন তোমরা সেই বেড়াটা দিয়ে রেখেছো? এই বেড়াটাই আমরা চাই, এই বেড়াটাই আমরা চাই। বাংলা ভাষার পেপারটা বাধ্যতামূলক করে এই বেড়াটাই আমরা চাই। দ্বিতীয়ত ভূমিপুত্র সংরক্ষণ চাই।
আমরা চাই দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট রয়েছে, এই ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার, শাসক দল, তৃণমূলের শাসক দল, এই যে তৃণমূল শাসক দল, তারা বাঙালির স্বার্থের কথা ভাবুক। বাঙালি কিন্তু একজোট হচ্ছে, দিনে দিনে একজোট হচ্ছে, বাংলা বাংলার কিন্তু বাঙালি ভোট ব্যাংকে পরিণত হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং বাংলার মেয়ে চাইবো বাঙালির হয়েই কাজ করবে, এবং বাংলার মেয়ের তাদের যে পার্টির কর্মীরা, সেটা সমস্ত কেন্দ্রে, প্রত্যেকটা দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে সেই দুশো চুরানব্বইটা বিধায়ক প্রার্থী প্রত্যেকটা দলকে আবেদন, এবং এটা কিন্তু বলা যেতে পারে বাংলা পক্ষের যে স্পষ্ট দাবি, সেখানে বাংলার ভূমিপুত্র অথবা বাঙালিকেই এই আজকে ডব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করার স্বার্থে বাংলায় সমস্ত কাজের কাজগুলো যেন বাঙালি সংরক্ষিত থাকে তার স্বার্থে এই দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রেই যেন বাঙালি প্রার্থী বা বাংলার ভূমিপুত্র প্রার্থী, অর্থাৎ ডুয়ার্স অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে যে কোচ, মেচ, রাভা, টোটো এরা রয়েছে, আদিবাসী সম্প্রদায় রয়েছে, এদেরকে প্রার্থী, যে এলাকার লোক সেই এলাকার প্রার্থী, কোনো বহিরাগত হিন্দি উর্দু প্রার্থী আমরা চাই না। এই অবধি আমরা আপাতত আজকে পিএসসি তে ডেপুটেশন দেব, ডেপুটেশন পরবর্তী আপনাদেরকে জানানো হবে যে সেখানে কি কথাবার্তা হলো।